নমস্কার, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। তা আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। আমি আজকের এই দিদিভাইয়ের বাড়ি এসেছি। দিদিভাইরা কিন্তু অনেক কচু চাষ করেছে। তা বাজারে থেকে আনা হয়, কিন্তু দিদিভাইরা কিন্তু সার টার কিছু দেয়নি, কিন্তু ঘরে চাষ করেছে তো। তা দিদিরা বিক্রি করে বলেছে, ওই জন্য আমি বলি তবে যাই একটা ব্যাগ নিয়ে। তা দেখি দিদিভাই তুলে দিয়েছে, দাদা তুলেছে, দাদা ছেলেরা সবাই মিলে তুলতেছে, কোদালে কাজ করছে। কিন্তু আজকের ব্যাগ নিয়ে চলে এসেছে দিদিভাইয়ের কাছে। দেখি 2-3 কিলো কি হয়, নিয়ে যাব কিনে।
কিনে নিয়ে যাওয়া হবে।
সবাই কিন্তু কচু খেতে ভালোবাসে, ওই জন্য আমি কিন্তু একটা ব্যাগ নিয়ে এসেছি যে 2 কিলো কি 3 কিলো নিয়ে যাব খাওয়ার জন্য।
বাজার থেকে নিয়ে আসা হয়, কিন্তু এখান থেকে
বাজারের কচু আলাদা, আর এই যে বাড়িতে চাষ করা কচু আলাদা।
নিজে।
ওই জন্যই আজকের আমি বললাম যে চাষের কচু খেয়ে দেখবো। বাজারে তো সব তো সার দিয়ে তৈরি করে, কিন্তু এগুলো তো আর সার দেওয়া নয়, ঘরে চাষ করেছে। কাছাকাছি আমাদের বাড়ি, আমাদের বাড়ির পাশে দিদিভাইয়ের বাড়ি, তাই আমরা এসেছি এই দিদিভাইয়ের বাড়ি কচু কিনতে।
চলো বাগান দিকে যাই, চলো।
চলো যাই, বাগানের দিকে যাই দেখি।
তোমার পিছনে টক ঢেঁড়সটা দেখেছো? লাল টক ঢেঁড়স
ও হ্যাঁ, তো গাছটা কিন্তু শুকিয়ে গিয়েছে।
মরে গেছে, হয়েছিল টক ঢেঁড়স।
হ্যাঁ, আমার মনে হয় গাছটা হয়েছিল, কিছু একটা ফেলেছে নাকি, গাছটা তো মরেই গেছে। ওইদিকে কিন্তু আরো বড় বড় গাছ ছিল, তুলেছে কি আছে তা কি জানি না গো, ওদিকে আছে, খুব সবুজ হয়ে আছে গাছগুলো।
সবে
আর এনারা বেশ এদিকে হচ্ছে মূলো গাছ, পালং, কবি, উচ্ছে গাছ, প্রচুর হারে শাকসবজি। এদিকে আবার ধনে পাতা উচ্ছে হয়েছে, দেখেছো? বেশ বড় বড় উচ্ছে হয়েছে।
হ্যাঁ,
এই সাইডে এই শুয়ে আছে।
অনেক সবজি, কার পরে কে তুলবে দিদিভাই ঠিক করতে পারছে না, ওই জন্যই তো সব দেখা পাচ্ছে তুমি। ওদিকে আর ওলকপি দিয়েছে দেখেছো?
হ্যাঁ,
সব
চলো ওইদিকে যাই।
চলো।
এই এখানে আসো।
অন্য গাছ দিয়ে
আলু গাছ
আলু গাছ দেবে। আর এখানে কি ফুলকপি না বা ইয়ে ওলকপি?
অল্প করে দিচ্ছি তো বকছে তো আমার মাঝখানে হয়ে গেছে।
এখন ধরো, দেখতে দেখতে দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। দাদা কিন্তু অলরেডি কচু তোলা আরম্ভ করে দিয়েছে।
কি বলবে বলো? কচু হয়েছে, ভালো হয়েছে,
কচু তো ভালোই হয়েছে, গাছ কিন্তু মরে গেছে, দেখা যাচ্ছে না, একটু একটু গাছ আছে, কিন্তু কচু দেখো একটা করে গাছের গোড়া কত করে কচু হয়েছে।
প্রায় 500 বলো।
হ্যাঁ, অনেকগুলো কচু হয়েছে একটা করে গাছের গোড়া।
ফের এই গাছ কচু তুলে নিচ্ছে, ফের অন্য কিছু লাগাবে।
হ্যাঁ, আলু তো লাগাতেই হবে।
ও এবার আলু দেবে, তাহলে এবার খুব ভালো জিনিস দেবে তো।
আলুও কিনবো।
হ্যাঁ
হ্যাঁ, আলুও কিনবো ঠিক।
হ্যাঁ, এটা কিনে খাওয়া লোকের তো কিনতেই হবে,
তুমি চাষ করতে থাকো। হ্যাঁ কিনে খাওয়া যখন কিচ্ছু করার নেই।
হ্যাঁ
বাজারে একটু বেশি নেবে, দাদা একটু কম নেবে।
কম নেবো। হ্যাঁ হ্যাঁ, বাড়ি বয়ে নিয়ে যাচ্ছে একটু কম।
হ্যাঁ, তো তা কি বাইরে দিদি তো যে দাম হবে 5 টাকা কম।
এ খুব একটা মাটি ওঠে না গো, ভালো মাটি শুকিয়ে গিয়েছে তো, কচুর
ওদের ওখানে একটা কচু আছে,
হ্যাঁ, ভস ভস হয়ে যাচ্ছে।
গায়ে কিন্তু মাটি নেই।
কি বাদ গিয়েছে নাকি বললে
ওর মধ্যে একটা কচু আছে।
এর মধ্যে?
হুম,
ও আচ্ছা,
কেটে দিয়েছে।
দেখি আছে।
ওল কচু তুলতে গেলে একটু আধা কেটে যাবে।
হ্যাঁ।
এই যে মূলটা পুরো তুলে না,
দেখেছো, পুরো একদম দারুণ।
ও সর্বনাশ, দেখো একটু মাটি নেই, কি ব্যাপক উঠেছে দেখো, খুব সুন্দর
এইটা তো হেভি
হ্যাঁ হ্যাঁ, এ ছোট কচু মূল সব সামনে দুটো এসছে, দেখেছো?
লাগতেছে না? খুব সুন্দর লাগে।
পুরো ডাইরেক্ট গাছ থেকে তুলে নিয়ে বাড়ি যাওয়া হবে আজকে।
চলো।
এদিকে আবার পালং দিয়েছে। আর ওই যে ওই কোণার দিকে আমাদের বাড়িটা।
হ্যাঁ সেটাই। এই টক ঢ্যাঁড়স দেখো কি ব্যাপক
হ্যাঁ, আমাদের বাড়ি ওই যে ওই দেখা যাচ্ছে, ওটা আমাদের বাড়ি। আর আমরা ঠিক এই সাইডটাই এসছি। আর এই সাইডে পুরো এই পারটা পুরো ভরা মাঠ, ধানে ভরে গেছে। চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগছে।
দারুণ হয়েছে দেখো না, লাল টুকটুক করছে।
এটা একটা সবুজ কালার হয় না?
কালকে করেছি
হ্যাঁ একটা সবুজ আর এটা লাল,
একটা সবুজ কালারও তো হয়।
সবুজ, এটা লাল। এই লঙ্কা
খুব সুন্দর হয়েছে। কিন্তু এত ফল দিদি যে এই একসঙ্গে চেপে বেঁধেছে, এরা দুটো গাছ,
না এক করে দেবো,
হ্যাঁ,
দুটো গাছের গোড়া আর এতটা হয়েছে,
একটা ভেঙে দেবো, কেটে বার করে
দারুণ হয়েছে, গাছ পুরো ভরে গেছে, দেখেছো?
খুব সুন্দর লাগতেছে। এগুলো টক ঢ্যাঁড়স
তুমি তো বাগানে ঢুকে একদম গাছ পেয়েছো, ডাইরেক্ট ভাঙা শুরু করে দিয়েছো।
একটা তুলে দেখবো ভেতরে কেমন,
শক্ত
ছিটতে আর পারে না।
ভালোই শক্ত আছে
দেখি।
দেখবো।
চাকু দিয়ে কাটতে হয়,
হ্যাঁ,
হ্যাঁ এই
চাকু দিয়ে কাটতে হয়।
ওই তো
দেখো
এই যে, বাহ।
ও দানা, ভিতরে দানা,
এ শুধু খায়,
ভেতরে দানা।
হ্যাঁ,
হ্যাঁ
শুধু
শুধু খাওয়া
শুধুও
খাই তো।
যায়।
খাওয়া যায়?
আমার একটা দাও দেখি।
হ্যাঁ ধুয়ে
কোনটা খাবো,
শুধু খাই, এটা টক
কি এ দেবো,
কোনটা খাবো?
ওই তো এইটা খাই, এই যে এইটা
এই ওইটা ওইটা। হ্যাঁ
ও এইটা খাবো, তাহলে তো ধুইতে হবে, না ধুয়ে খাবো?
হ্যাঁ, টক টক
গাছের ফল মুছে নাও।
এ আমরা এমনিতে ওই যে ভেন্ডিগুলো হয় না কচি কচি, আমরা মুছে খেয়ে নিই।
আর ওদিকে আবার কাকু বেগুন তুলছে, মানে সবজি বাগানে এলে তো।
আবার শোনো, গোল করে কেটে এটাও সব মানে খাবো, রান্না করা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছে,
ও সত্যি খুব টক তো,
সব সামেতও রান্না করা যায় ওই সাইডের গুলো
হেভি টক।
গোল করে কেটে বার করে নে সব শুধু তোর এই আমি ফেলে দিলাম
ফেলে। হ্যাঁ,
এইটা ফেলে দেবে, এইটা ফেলে দেবে।
সেগুলো, এই এই পোঁতটা ফেলে দিয়ে সবচেয়ে চার চুঁয়ে চুঁয়ে খাওয়া যায়,
হ্যাঁ, সব শুদ্ধ রান্না করে।
কাকুর হাতে বেগুন দেখো, সবজি বাগানে
করে দে।
ও বাবা, আবার কাঁটা বেগুন চাষ করেছে সত্যি দিদিভাই, সব আছে।
এসেছি তো।
আর ওদিকে কলা বাগান দিয়েছে দেখেছো?
ভালো।
হ্যাঁ,
পাকা কলা, কাঁচা কলা সব কিছু আছে।
হ্যাঁ
এটা কৃষি জমি,
কৃষি জমি, হ্যাঁ সব রকম আছে তাই তো।
হেভি।
চলো এবার কলা বাগানের দিকে ঘুরে আসি একটু, দেখে এসছি এখানে সব দেখে দেখে বাড়ি যাবো।
চলো
হ্যাঁ
পূজা দি ঢুকিয়ে দাও কলা বাগানে। দয়াল বাবা কলা খাবে, গাছ লাগাইয়া খাও।
চলে আসো।
চলো,
সেখানে ভাড়া ছিল, তুই আর নিচে সব
এখন কলা বাগানে চলে এসেছি। কলা গাছ দেখুন
কলা তো তুই আছে, ওই কলা,
হ্যাঁ
পুরো পাড়ে এক
কাঁটালি কলা, কাঁটালি কলা,
ওটা পাকা কলা তো।
জায়গা কিন্তু খালি নেই। হ্যাঁ এটা কাঁঠালি কলা গো, ওটা হয়ে এসেছে কিন্তু দিদিভাই
কাটালি কলা, কাটালি কলা, ঠাকুরের কলা।
এটা সেই আমাদের ওই বাড়ি গেলে এরম পাকা পাকা কলা পেড়ে নিয়ে এসেছিলাম, কাঁদি শুদ্ধ তো আপনাদেরকে দেখিয়েছি।
পেরে নিলে কিন্তু হবে।
আর এই কাকিমার বাড়ি ঠিক এরকমই হয়েছে।
এই ওখানে একটা বড় কাঁচকলাও পড়েছে দেখেছো কত বড় কাঁদি, ওই যে ভেতরে।
কই দেখতে পাচ্ছি না।
তুমি এখানে এসে দেখো,
হ্যাঁ, এই একটা কাঁচকলা হয়েছে, আর এদিকে হচ্ছে পাকা কলা।
একসঙ্গে দুরকমই কলা গাছ দিয়েছে জানো, পাকা কাঁচা, তোমার যেটা খুশি খাবে।
ইনি বেশ ভালোই চাষ করেছে। ওপারটা দেখেছো হলুদ চাষ করেছে, এই যে পুকুরের ওপারে
হ্যাঁ আবার ওপারে হলুদ গাছ, একটা পাড়ের চতুর্দিকে গাছ, কলা গাছ, হলুদ, আর এদিকে তো সবজি, কচু ঝাপ
ফুল গাছ ফুল গাছ ওগুলো
সব রকম সবজি দিয়েছে, পুঁই শাক থেকে শুরু করে সব কিছু।
সব রকম, কোনো কিছু বাদ নেই।
আর ওনার ওই পিছনটায় দেখেছো ধান চাষ করেছে, পুরো মাঠ হলুদ হয়ে আছে পেকে ধান, মাঠ ভরা ধান পুরো একদম পেকে সোনার মতো চকচক করছে।
হ্যাঁ
কিন্তু এই সাইডটা শুয়ে পড়েছে, এছাড়া ওই দিকগুলো পুরো। এদিকে আবার শিম চাষ করেছে। এটা শিম গাছ তো,
হ্যাঁ,
সিম গাছ, কিন্তু সিম হয় নাই।
না দাঁড়াও, সিম গাছটা সবে তো তৈরি হয়েছে,
গাছ ভরে গেছে। দাঁড়াও একটু ঠান্ডা পড়তে দাও আর একটু।
সিম গাছটা তাও অনেকটা নষ্ট করে হয়ে গুলিয়ে তুলে দিয়েছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ
ওই এখানটা আলু চাষ করবে, ছাড়া হবে, অসুবিধা হয় বলে ওগুলো গুলিয়ে তুলে দিয়েছে।
এই কোন কোনো ফুল গাছটা ভালো হয় বলো, মাটি লাগা ফুল গাছ পোঁতে পোঁতে করে তালা দিল,
এই খেয়ে পারবে না।
হ্যাঁ, প্রচুর হারে শিম হবে।
তুলে ওখানে মোটা করে
ওই গেট করে দে।
ওই ধার করলো
চলো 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 চলো, বলা যায় বল।
এখনো কিন্তু অনেক কচু আছে, এগুলো পরে তুলবে। যা তুলেছে এখন আপাতত আমাদেরকে দেবে। আরো তোলা আছে ঘরে, সেগুলো আমাদেরকে দেবে।
আমি ওইখানে তুলে দিই। এই চা ভগবান
না না দেখ তোমার তোলে।
ছিল কি দেখে
চলো কচু তোলা হয়ে গেছে, এখন উঠোনে নিয়ে যাই
ভিডিওটা
ওখানে ওখানে ওখানেও অনেকগুলো তোলা আছে।
দিদিভাই মেপে, আর এগুলো নিয়ে যাই গিয়ে আর দিদিভাই মেপে দেবে তো।
বউটা দেখছেন, বউটা আমি করে ভিডিও
হ্যাঁ চলো
আসো।
তুলে বসে আছি। আমি বৌদি দেখতেছি কোন উঠে রাখবো না, এই থাক একদিন আবার।
এখানে বালি দিয়ে ফুল গাছ পুঁতে দিয়েছে, এই যে বালি দিয়ে নারকেল গাছ।
না
আমি দেখি,
ও আমি ব্যাগ ধরবো তো,
না এটা না না 2 কিলো হয়ে গেলে তবে
দাও আমারটা দিয়ে দাও, তারপর কাকিমারটা দাও।
ওটা বৌমার দেবে তাই তো?
ওনার দেবে ওখানে।
দাও,
এই নিয়ে একটা মাটির কিন্তু তুলসী মৎসব করেছে, দেখেছো? খুব সুন্দর বলো,
হুম
খুব সুন্দর লাগছে এটা।
এটা দারুণ,
হুম, আর প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়েছে।
যাতে জল না পড়ে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তো তুলসী গাছটা কই?
তুলসী গাছ সাইডে।
ওরা রানি, চারিদিকে তো তুলসী গাছ, আর তুলসী মঞ্চটা ঢাকা, তাহলে আর তুলসী গাছ কই ওর?
চারিদিকে চারিদিকে তুলসী গাছ তো
ও ওইটা পিছনে, এই দেখো
ওপারে।
পিছনে তুলসী গাছ আছে।
মাথায় আইডিয়া হেবি, তুলসী গাছ ধুয়ে যাবে।
সামান ভাবতে না তুমি হাত কান করে এত
ওই তো কাকার বসিয়ে দাও।
24 ঘন্টা তার মেশিনে কাজ করে হাতে বাড়া বেশ হয়ে গেছে তোর।
হয়ে গেছে। তুলবো আবার গাছের মাল
হ্যাঁ, বাড়ির জিনিসটা তো দিতে হয়।
আমার বলতে হয় আমি বলেছি, আমার বলতে হয় আমি বলেছি।
বৌদির বেলা তুলবো।
ওইগুলো দাও
না না,
কে গো
কাকিমা,
ও সিদ্ধ হবে।
সিদ্ধ হবে না। হ্যাঁ সিদ্ধ হবে না, কে বলেছে রে?
আর জানি আমি চচ্চড়ি হবে, কিন্তু এই ঝোলে অত ভালো হবে ওগুলো?
ওইগুলো চচ্চড়ি করবে চিংড়ি দিয়ে। না, ওইগুলো কিন্তু চচ্চড়ি ভালো হবে।
ওটা হচ্ছে মূল মেন জিনিস ওটা, আর ওখান থেকেই কিন্তু এতগুলো কচু হয়েছে।
ওগুলো ভাতে দিলে ভালো হবে, শুকনো লঙ্কা মাখলে।
এ ওটা কিরম ভাবে ভাতে খায় আমি তো তাই জানি না।
হ্যাঁ ও
হ্যাঁ ঠিক, এ ছাড়া
তুমি ভাত কি করে ভাতে খাও বলো?
না না তুমি না
তুমি ছাড়িয়ে নিচ্ছ তো, ছাড়িয়ে নিয়ে এবার তুমি যেরকম আলু সিদ্ধ দেয় ওরকম কচু সিদ্ধ দেবে,
হ্যাঁ
না ছাইও নেবে নে,
হ্যাঁ,
চেলা করে দেবে।
এক পর্যন্ত করে চালা দেবে,
পুরো ফালা করবি
হ্যাঁ,
তারপর আবার না এরকম করে দেবে, এই
না,
যেরকম আলু দিই, হ্যাঁ,
একটু জোর থাকবে এটা।
মানে জুড়ে থাকবে, শুধু মাঝখান থেকে এ করবি।
জোর থাকলে তুমি দেবে, চার টুকরো করে দেবে, চার টুকরো করে দেবে, কিন্তু পুরো করবে না।
তা ভাতে দেবো।
হ্যাঁ না
ভাতে খাবে, তোমার দিয়ে দিয়েছে।
তা আমার দে দুটো,
এই আমাদের দুটো হবে।
মানে এটা হচ্ছে বাজারে গেলে এই জিনিসটা করতে পারতো না, এবার বুঝে গেছি আমি। এই যে বাড়ি এসেছে তো ওই জন্য, ওই জন্য
তা বাড়ি গিয়ে বলবো আমার দে দুটো, চিনি না যায় না, পিটবে
বল না
হ্যাঁ,
লোক তো পিটবে।
আর তোমার এই কচুগুলো দাও।
হ্যাঁ লোক বলবে তো পিটবে, তুই বাড়ি চলে যাচ্ছে কে রে?
ওই জন্য বলছি বাড়ির ধারে ওই জন্য এসেছে, বুঝতে পেরেছো?
লোকে তো ধরে পিটবে। এটা চেনা মেয়ে বলে বলতি আমার দে দুটো।
হ্যাঁ
হ্যাঁ, চেয়ে চিনতে খাবো।
আরে ওদের বাপের
ওটা শুকনো লঙ্কা দিয়ে মাখলে খুব সুন্দর লাগে ওই কচু ভাতে, মানে বড়গুলো মুখি, যেটা হচ্ছে মূল।
রাখো, তাহলে এগুলো ভাতে দেবো তাই তো?
হ্যাঁ,
এগুলো মূল।
হ্যাঁ না খাবি না কিছু,
আমাদের লোক তো খাওয়ানি, আমি খাবো, আমি নিরামিষ খাচ্ছি, আমার জন্য সুবিধা হয়েছে।
কাগজ টাগজ দিলে ভালো হবে।
কাগজ কোথায় পাবো? আমি তো ব্যাগ নিয়ে এসেছি।
এই তো কাগজ, এই তো কাগজ,
ব্যাগে, ও ব্যাগে কি করে দেবে?
এত কাগজ, এত
তা তুমি 1 কেজি করে মাপো না।
হ্যাঁ,
কেজি করে মারবো।
1 কেজি করে মাপলে
হ্যাঁ,
এখানে ঢালো, না হলে কাকিমা ব্যাগে ঢেলে
ঠিক হবে তো।
ঠিক বলে, ঠিক বলে, হ্যাঁ ব্যাগ এনে
নেবে।
হয় না একটু ঢিলা মাথায় দিলাম না হয়।
2 কেজি হবে। আর ওখান থেকে নিয়ে
এই না, 2 কেজির একটু বেশি হবে,
2-2.5 কেজি মতো হবে।
কচু আজকে ওগুলো কাল সকালে তুলবো।
কচু আবার ভারী,
একটু বেশি।
আমি এখন এই নিরামিষ খাচ্ছি তো, আমার কচুর দিকে বেশি টান হচ্ছে, কারণ সবজি অনেক বন্ধ তো, সবজি খাচ্ছি না তো।
এই আমি লাস্টে নিচ্ছি, আমি কচি কচিগুলো নিচ্ছি। তুই দেখ
না রে, ছোটো ছোটোগুলো একটা।
এ 5 কেজি ছিল, তুমি যেরকম বলেছিলে সেরকম।
না আরে আরে কটা ফের নিয়ে এলুম, ওই 3-4 ঝাড় তো তুললো।
হ্যাঁ, ও কটা তো নিয়ে এলো কাকিমা,
তো কটা নিয়েছে? কটার মধ্যে এই কটা
হ্যাঁ
500 মতো নিয়ে এসছে ওখান থেকে, তা বেশ।
পাঁচমুখী আজ রান্না করেছি আজকে।
এগুলো এও গলে গেছে।
পাঁচমুখী, হ্যাঁ
ও ঘরের গোলে আর
পাঁচমুখী গলে গেছে একদম।
ওই পাঁচমুখী গুলো।
হ্যাঁ হয়ে গেছে,
হ্যাঁ
বসে রেখে
চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক।
হলুদ দেখো।
হ্যাঁ ওটা হলুদ,
দু ঝাড় ছিল ওর মধ্যেই
দু ঝাড় হলুদ কচুর সঙ্গে দিয়েছিল, তার জন্য আর ওদিকে গলেনি, এইটা কচুর সাথে ছিল।
আর ওপারে তো হলুদ বাগান করেছে, ওই যে সেই যে পুকুর পাড় দেখালাম ওখানে।
ও বিক্রি করতি নাকি?
কি
ও হলুদ
হ্যাঁ না,
হলো কি?
কুটে নেবে,
হলুদও হয়তো বিক্রি করবে পরে।
এইটা এ বেটে খেত
হ্যাঁ
আমার মেয়ে মা কি
ওরা, মা আর বেটে খায়, ঠান্ডা লেগেছে।
নাই বেটার হয়
চিন্তা নেই।
এ না রে, এই হীরা কে কে বেটে আর
আমার একটা দে।
না না বেটে খায় ভাতে।
তুমি সর্ষে তেল দে
না আমি খাইনি কোনোদিন।
আরে খায় এগুলো, আমিও জানি।
খেলে, এই যে অতিরিক্ত যাদের ঠান্ডা লেগে গেছে সারতে চায় না, তুমি কাঁচা
এই হলুদ
আমার মেয়ে তো
হলুদ বেটে
খেলে
মা কি
খাবে,
ঠান্ডা সেরে যায়।
ওই খুঁজে খুঁজে বেড়াই ওই জন্য।
এ কি করবি?
আর ছেলে গাছটা ঠান্ডা লেগেছে
100 দিবি তাই খাওয়াবি।
হ্যাঁ, হলুদ এটা খাও।
ওর থেকে আর কিছু।
এ লাউ আমার দিলি নি তাহলে?
হ্যাঁ
মাটি খুব সুন্দর হয়েছে।
কি জন্য মানুষকে একটা
আসো
তখন কলা পড়বে, তখন 1 কেজি করে কিনে এনে পুঁতে দিলে হয়ে যাবে। আমি দেবো এবছর।
আমার ভিডিওই নিস নি।
সেই রড আজকে খুলে নিয়ে এই চলে যাচ্ছে। আর এই যে জলের ড্রাম এনেছে, এই জলের ড্রাম বসানো হবে। যে কল সাবমার্শাল বসিয়ে দিয়ে গেছে, ঘর তৈরি হবে, তারপরে ড্রাম কিন্তু ওপরে দেওয়া হবে। এদিকে রাইসা বেরিয়ে এসছে রাস্তার দিকে একটু ঘোরার জন্য। অনেক দিন ধরে রাস্তার দিকে বের হয়নি, ওই এসে অনেক
রাস্তায় কাজ হচ্ছে বলে কিন্তু বের করতে পারিনি, নতুন নতুন লোক
কার গায়ের দিকে আবার ওঠে।
তো একটু গা থেকে যা সবাই ভয় পায়, ওই জন্য আর বের করিনি। আজকাল রাস্তায় কেউ নেই, ওই জন্য নিচ্ছি আমরা।
রাইসা দানা আগের দিন দেখলেন যে আমরা শসা থেকে দানা বের করেছি, কতগুলো শসার দানা পুরো শুকিয়ে ইয়ে হয়ে গেছে। এদিকে লঙ্কার দানা শুকিয়ে গেছে, সব দানাগুলো সব শুকিয়ে গেছে।
আজকে এইটা পুরোটা শেষ হয়ে গেছে, অল্প একটু আছে বলে পুরো গোবর দিয়ে আজকে লেপা হয়েছে পুরো জায়গাটা। আর এইভাবে পরিষ্কার করে রাখলে আমার খুব ভালো লাগে। আর এখানে অনেক ছিল বলে সেগুলো কিন্তু পরিষ্কার করা যায়নি, প্রথম দিকে গোবর দেওয়া যায়নি। আর এই যে আগের দিন দেখলেন যে গাছ বসিয়েছে, গাছের গোড়ায় কিন্তু সব গোবর দেওয়া হয়েছে। ওই যে কল বসিয়ে গেছে, তারা কিন্তু আমাদের এক বস্তা মতো গোবর দিয়ে গেছে, 1-1.5 বস্তা মতো দিয়ে গেছে। তা সেই গোবরগুলো নিয়ে পুরো বাগানে দেওয়া হয়েছে। আর দেওয়ার পরে কিন্তু গাছে প্রচুর হারে খুব সুন্দর ফলও আসবে। আর এই সেই বালিগুলো সব রৌদ্রে দেওয়া হয়েছিল, এখন নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এদিকে এগুলো আমি সব তুলে নেব। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, এই যে ঢাকা দিয়ে।
ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ।
উঠে আসো।
আর উঠে
কেন তুমি চা খাবে? মুড়ি খাও, তোমরা নিয়ে যাও একটা করে। মা
খাচ্ছি, হ্যাঁ ভাত হয়ে গেছে।
রিমি কানটা চাপা দাও,
ননুর কাছে একটা চা দে, ওর গলায় ব্যথা হয়েছে, গলাটা কিরকম ধরে গেছে, একটু চা খা।
হ্যাঁ
একটা ছোট কাপে করে, হাফ কাপেরও কম দাও,
ওই ছোট কাপ দে, একটু কুইমে নে, নিয়ে আর দে, একটু গরম গরম একটু খা, ওই গলাটা কিরকম চাপা হয়ে গেছে, একটু দিয়ে আদা চা করেছি, একটু খা।
কমিয়ে নাও।
খাওয়া খাও, খাওয়া খাও,
আরো আরো কম দাও,
কম আছে,
কম দিয়েছে না, ওইটুকা খাও, গলাটা একটু ছাড়ুক।
সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে মেজো মামা শ্বশুরের মেয়ে, আজকে সন্ধ্যাবেলা এসছে। আর সুমা, বাবা মা সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে সবাই।
ঠান্ডা
গরম,
ওদিকে চা আর মুড়ি চানাচুর দিয়ে দিয়েছি, ওরা টিফিন খাচ্ছে, এদিকে রান্না হচ্ছে জোড়া উনুনে, সব কাজ একসাথে চলতেছে আজকে।
রিমি চা। আর রিমি একটা জিনিস সবসময় বলে, মানে গরম জিনিসটাকে বলবে এত ঠান্ডা খাওয়া যাচ্ছে না, মানে ও গরমটাকে গরম বলে না, যে এত গরম খাওয়া যাচ্ছে না এটা না বলে বলে এত ঠান্ডা খাওয়া যাচ্ছে না।
ওই গামলা দাও তো।
ঠান্ডা হয়ে যায়।
আজ কি রান্না হচ্ছে?
আজের আলু ভাজা আর ওই
বিখ্যাত ভাইরাল ডাল,
ডাল তো ছাড়নি সে হোক, আজের শুধু ডাল হচ্ছে না কিন্তু, আজের ফের লাউ শাক কাটা হয়েছে, লাউ শাকের ডাঁটা দিয়ে, লাউ ডাঁটা দিয়ে আর ডাল দিয়ে রান্না হচ্ছে।
ডাল খাড়া দিয়ে হচ্ছে।
আজের আলাদা পদ্ধতি রান্না হচ্ছে, কিন্তু ডাল আমাদের ছাড় নেই।
হ্যাঁ, ওটাই তো বললাম যে ভাইরাল ডাল। রিমির লেখা হয়ে গেছে, ও অনেকক্ষণ দিয়েই হাতের কাজ করছিল, তো ওর লেখা কমপ্লিট হয়ে গেছে।
অল্প একটু বাকি আছে, আর অল্প একটু বাকি আছে,
না না, ওই তো দেখলাম খাতা শেষ। খাতার কাজ আছে আর
একটু আছে,
আছে? শেষ না আছে?
আছে একটু।
আছে একটু। কেমন মনে হচ্ছে মা?
ভালো লাগছে এবারে?
ওর ঠান্ডায় গলাটা একটু কদিন ভোর সেই গলা ব্যথা হয়েছিল, আস্তে আস্তে কমে গেছে।
ওই আদা চা একটু আস্তে আস্তে ঢোক মেরে খাও, দেখবে গলা ব্যথাটা কমে যাবে।
ও চা এমনিতে খায় না, ওই আজকে ঠান্ডা লেগেছে বলে একটু চা খাচ্ছে।
চাটা খেয়ে গলাটা খুব ছেড়ে যাচ্ছে। আদা চা, হ্যাঁ।
ঠান্ডার সময় রোজ দিন রাতে আর সকালে করে চা খাওয়া ভালো, তাই তো? এখনো 3 কাপ আছে, 1 কাপ এক্সট্রা করেছো তুমি?
আমি তো না গুনে ঢেলেছি, তো একটা আমার আছে, একটা তোমার আছে, আর একটা বেশি আছে, তোমার বাবা নিয়ে নেয়, দিয়ে দাও।
ওই তো বলছি একটা এক্সট্রা। হ্যাঁ, একটা ওপারে দিয়ে দাও।
দেবো চা দেবো?
ঢালি কেন?
এই কচুগুলো কিনে নিয়ে আসা হয়েছিল, এখন কিন্তু শিশিরই এই ঠান্ডায় ঢেলে দেওয়া হয়েছে, এখানে থাকবে।
ওখান থেকে নেবো আর রান্না করবো।
আজকে কিন্তু এই যে মূলগুলো দেখেছেন, 4টে 5টা দিয়েছিল, তা 2টো 3টে ভাতে দিয়েছি আমি। রিমির বাবা খাবে বললো, সেই জন্য।